আমার মিসেস এই 5:45টার দিকে আমার ফোন করে কইতাছে, "বড় দিদি এই পুকুরে পড়ে গেছে গা, এখন দিদির এরকম অবস্থা" দিয়ে আমার মিসেস আমার কাছে এই কথা কইয়া কাইন্দা দিছে, "তুমি কই?" আমি কইতাছি, "আমি তো অফিস থেকে বাইরেছি, আমি এখন আগরতলাতে আছি।" কয়, "ঠিক আছে, তুমি একটু সাবধানতা অবলম্বন করে সেরে আইও, আমি দেখতাছি।" তো পাশের বাড়ির থেকে আমার বাড়ির সন্নিকটে একটা বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান চলছে, প্রচণ্ড মাইক টাইক এইসবের শব্দে আপনার লগে আমি যেরকম কথা কইতাছি এই শব্দই শোনা যায়, এরকম উচ্চস্বরে বক্স টক্স বাজতাছে। তৎক্ষণাৎ পাশের বাড়ির একটা কাকিমারে ডাকতাছে, কাকিমা ও শুনতাছে না, তারারও বিল্ডিং ঘর, আমরারও বিল্ডিং ঘর, তো এই জায়গার ভিতরে পরে আমার মিসেস তারা বাড়িতে গেছে, যাই সেটা কাকিমারে যখন ডাক দিছে, পাড়া প্রতিবেশী কয়েকজন আইয়া সেটা দেখছে, কিন্তু বডি কেউ না, বডি কিন্তু ভাইসা রয়েছে এইভাবে, মানে নাইটি পরা, নাইটিটা দেখা সেটা আমার মিসেস দেখছে।
খুঁজে পাইছে না।
আমার ছোট্ট বাড়ি, ছোট্টই পুকুর, পাক্কা ঘাটলা আছে, মনে করেন ঘাটলাটা এখানে, আর 10 হাত 12 হাত।
কি কারণে গেছিল উনি পুকুরে?
তাইনে খাওয়া দাওয়া করে সেরা অনেক সময় লেট্রিনে গেলে তাইনে কিন্তু নাইটি টাইটি লিয়ে ইয়ে, গাওটা ধুইয়া উঠে যাবে।
স্নান করতে গেছে।
তাইলে সুগার পেশেন্ট, এখন কি সুগার ফল করছে না স্ট্রোক করছে, এখানে আর কি।
পুকুরে জল, মানে ভাসানো অবস্থা পাইছেন?
হ্যাঁ, ভাসানো অবস্থা।
কি নাম ওনার?
গীতারানী নাথ।
গীতারানী বয়স কত ওনার?
নাথ। বয়স 59।
বিয়ে হয়েছিল নি?
না।
বাবার নাম কি ওনার?
লেট ভূপেন্দ্র কুমার নাথ।
বাড়ি কোনখানে?
রানীর বাজার আসামপাড়া।
আপনার কি হয়?
আমি আমার বড় দিদি আর কি। সবাই আমাদের ফ্যামিলিগত আমরা চার বোন এক ভাই। আমার দিদিটা হইল সবাই বড়, এটা আনমেরিড, আর আমি বাকি তিন বোন বিয়ে হয়েছে।